আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যে কোনো নারীকে 24 ঘন্টার মধ্যে আপনার কাছে আনতে পারবেন এমন একটি চালানি নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। 24 ঘন্টার মধ্যে যে কোনো নারী আপনার কাছে আসতে বাধ্য থাকবে। সে যত বড়ই কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন, সে যত বড়ই ধনীর দুলালি হোক না কেন, সে 24 ঘন্টার মধ্যে আপনার কাছে উপস্থিত হবে। আসার মতো প্রসেস যদি তার থাকে, সে 24 ঘন্টার মধ্যেই উপস্থিত হবে। খুব খতরনাক শক্তিশালী তাবিজ। অনেক তরিকায় কাজ করা যায়, যেটি দিয়ে আপনারা দ্রুত কাজ করতে পারবেন সেই তরিকাটি আমি আপনাদের বলে দিতেছি। নকশাটি লিখবেন, আর যদি না লিখতে পারেন সেক্ষেত্রে ফটোকপি করবেন। শনিবার মঙ্গলবার একটা নকশা, নিচে নাম দেবেন অমুকের মেয়ে অমুক, ব্যাকুল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, লোয়ার তাবিজে ভরাইবেন, বলে আপনারা যে ভাত রান্না করেন এই চুলোর কাছে গেড়ে রাখবেন। আর যারা শহরে আছে তারা গ্যাসের যেই পাইপ আছে সে পাইপের সঙ্গে বেঁধে দেবেন, তাবিজটি যেন গরম হতে থাকে। এ তাবিজ যখন গরম হবে তখন এ তাবিজের জিন্নাতের গায়ে শরীরে আগুনের তাপটা লাগবে। তখন আপনি যে উদ্দেশ্যটা লিখেছেন নকশার নিচে, সেই কাজটি করার জন্য তারা ব্যাকুল হয়ে যাবে। সেই জিন্নাতটা সেই ব্যক্তির ওপর চালান হয়ে যাবে, সেই ব্যক্তিকে আপনার কাছে নিয়ে আসবে। আমার এজাজত আছে, আপনারা করতে পারবেন।